আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে দেখাবো বেহুলার কূপ। একটা কূপের ভিতরে চারটা কূপ এবং সোনার নৌকা দেখাবো। সবাই আমার সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব।
আমরা এখন যাচ্ছি সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানার বিনসাড়া বেহুলার গ্রামে।
ফাইনালি চলে আসলাম আপনাদেরকে বেহুলার কূপ দেখানোর উদ্দেশ্য। আসেন আমরা একটু ভিতরে যাই, আপনাদের দেখানোর চেষ্টা করি। আসেন, ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, দেখান একটু ভেতরে দেখান, ক্যামেরাটা ভালো করে একটু ঘুরে ঘুরে দেখান। আসেন এই পাশে আসেন, হ্যাঁ আসেন। এটা হচ্ছে বেহুলার কূপ। আমরা ছোটবেলা থেকে শুনেছি এখানে নাকি বেহুলার কূপ আছে। একটা কূপের ভিতরে চারটা কূপ আছে। একটু ভিতরে উঠে উঠে এসে দেখান, কিন্তু এখন অন্ধকারের কারণে দেখা যাচ্ছে না। একটু ভালো করে ভিতরে ক্যামেরাটা ধরেন, হ্যাঁ চারিপাশে একটু ঘুরে দেখান। কাকু দাঁড়িয়ে আছে, ওনার সঙ্গে আমরা কথা বলবো যে এটা আসলে ঘটনাটা কি। আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ।
আমি জিজ্ঞাসা করবো যে আসলে এই যে কূপটা, এটা কিসের কূপ?
বেহুলা বেহুলা।
বেহুলার কূপ কি? আমরা তো এনার গল্প শুনেছি, শুধু কাল্পনিক গল্প। আপনি এনার বিষয়ে কতটুকু জানেন বলেন। জি বলেন, একটু বলেন।
এখন তো আমার তো বহু আগের কথা, তো এখন আমরা তো অত করে না, তবে আমরা এইভাবেই দেখছি।
জি জি জি।
তার নম্বর বেহুলার ইয়ে আছে, নৌকা আছে।
এই এই কূপটা তৈরি হয়েছে কিভাবে, এটা কি আপনি বলতে পারবেন?
না
এটা বলতে পারবেন না, বলা সম্ভব না।
না না,
আচ্ছা, আমরা শুনেছি এই এক কূপের ভিতরে চারটা কূপ আছে।
হ্যাঁ হ্যাঁ আছে আছে,
এটা এখন দেখা যাচ্ছে না পানি, আপনারা কি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ না কূপ দেখছে চারটে, হ্যাঁ আছে, এটা সত্যি চারটে কূপ।
চারটা কূপ আছে। ও আচ্ছা, ঠিক আছে। সাপ বাড়ায়।
ওই মানে যখন এই কূপ এই কুয়া সাফ করতে হয়, এই সাফ করার সময় ওই মানে ওই ডালিত করে কেটে ফালা ফালা দিছে, ওর মধ্যে ওই এতটুক টুক সাপ, এতটুক এতটুক, এই নানান রকমের হলুদ লাল নানান রকমের পাওয়া গেছে।
জি জি জি। আচ্ছা, আপনি আরেকটা কি জানি বললেন যে এর নৌকা কোন পাশে আছে? এনার
নৌকা ওই দক্ষিণ সাইডে আছে, হ্যাঁ ওই সাইডে আছে।
দক্ষিণ পাশে নৌকা আছে। ও আচ্ছা, আমরা শুনেছি এই নৌকায় নাকি কোপ দেওয়া যায় না, এরকম
না কেউ কূপ দেয় না, নৌকার একটা সান আছে, ওই সানটা কেউ কূপ টুপ দেয় না।
কে কোপ দেয় না? আচ্ছা প্রিয় দর্শক, আমরা আপনাদের এই কূপ দেখানো হলো। এখন আমরা আমার সঙ্গে থাকেন, শেষ পর্যন্ত থাকেন। আমি আপনাদেরকে বেহুলার যেখানে সোনার নৌকা আছে আমরা সেখানে যাব, আপনাদের সোনার নৌকাটা দেখাবো।
আচ্ছা
আপনারা সবাই সঙ্গে থাকেন, চলেন যাওয়া যাক। আমরা চলে এসেছি সেই বেহুলার সোনার নৌকা যেখানে ছিল সেখানে আমরা চলে এসেছি। আমরা কাকার মুখ থেকে আবার শুনবো যে নৌকাটা কোথায় ছিল, কোন পাশে ছিল। কাকা, বেহুলার নৌকাটা কোথায় ছিল আমাদের একটু হাত দিয়ে দেখাবেন কি?
এই যে এই সিজে এই তাল গাছের, হ্যাঁ তাল গাছের এই এই সাইডে, হ্যাঁ উত্তর দক্ষিণে লম্বা পানি।
এই এই পাশে এই পাশে ছিল, কিন্তু এখানে তো পানি দেখতেছি কাকা। এটা এটি যে পুকুর খুঁড়েছে, খনন করেছে, এটা কি আপনার খনন করার সময় কি ওইখানে কোপ দিতে পারছে?
হ্যাঁ না তখন কোনো অসুবিধা নেই, না তখন তার ওই আর আপনার ডুবছিল না, মানে নৌকা ডু এখানটা খাড়ি আছিল, বেহুলার খাড়ি, ওই খাড়ি দিয়েই নৌকা যাওয়া আসা করছে।
তখন কোনো অসুবিধা হয় নাই? জি, খালি ছিল। জি জি, যাওয়া আসা করছে।
এতিয়া ঘাট আছিল, ঘাট আছিল বেহুলার ঘাট খানবান্ধা।
এটি ঘাট ছিল। জি জি,
এখন তারপরে ওই যে নৌকা ই হয়ে গেল, বন্ধ হয়ে গেল, ওই যে ওটি ওটি নৌকা ডুবে গেছিল, ডুবে গেছে।
এখানে নৌকা ডুবে গেছে, মানে মুখে শুনছেন।
আপনার মুখে মানে মুখে শুনছি আমরা।
আপনার বয়স কত হয়েছে কাকা?
বয়স আমার নব্বই
নব্বই হয়ে গেছে।
হয়ে গেছে।
আপনি এই নব্বইয়ের ভিতরেও কখনো চোখে দেখেননি, এটা আপনি শুনেছেন?
না না শুনছি মানে আবার বাপ বাপ দাদি মানে তারা করে না কথা,
আচ্ছা, এখানে সেম নৌকাই ছিল, মানে দেখ।
নৌকাই আছিল। এখনো এই সাইডে এরকম লম্বা আছে, এখন উত্তর দক্ষিণে লম্বা, ও সাইডে দুই মোড়া কোনো মোড়া কেউ কোপ দেয় না,
জি জি, ওই নৌকার পাশে কোনো কেউ কোপ দিতে পারে না,
কেউ কোপ দেয় না। আর আগে কোপ দিছিল, দেওয়ার পর ওই আপনার চোখ মুখ মুখ দিয়ে রক্ত উঠে গেছিল।
রক্ত উঠে গেছে, মারা গেছিল কি?
হ্যাঁ না মারা যায় নাই, কিন্তু রক্ত উঠে গেছে। পরে মানুষের টানুষের করছে, করার পর তখন ওই বন্ধ হয়ে গেছে। এই এই স্বপ্নে দেখা গেল যে এই জায়গার দাঁড়িয়ে তোরা আর কোপ দিস না,
কেউ জানে এই জায়গায় যেন কেউ কোপ দিস না, এই তো।
কোপ দিস না, কোদাল কোপ দিস না, যে জায়গা আছে এইভাবেই পড়ে থাক, তোকে কোনো অসুবিধা হবে না।
ও, বুঝতে পারছি। তো ভালো করে দেখান দর্শকদের যে আসলে এখানে এখন বর্তমানে পানি বেঁধে আসার জন্য আমি দেখাতে পারলাম না।
হ্যাঁ
এই দেখুন সেম নৌকা, আসলে এখন আপনাদের আমি ওইভাবে দেখাতে পারলাম না। এখানে সেম কাকা বলতেছে যে যে এখানে যে নৌকাটা ছিল, যে নৌকাটা সোনার নৌকাটা ডুবে গেছে, এখানে কেউ কোপ দিতে পারে নাই।
হ্যাঁ
একজন কোপ দিয়েছিল, নাক মুখ দিয়ে রক্ত উঠে গেছে, সে মারা যায় নাই, কিন্তু অসুস্থ হয়ে পড়েছিল।
ঘুরেছে।
যাকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো এক জায়গায়। আল্লাহ হাফেজ।